নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর সকাল সকাল আমার বাবা আর মা এখন কাজে লেগে গেছে। আজকে কি মা ধান সেদ্ধ হচ্ছে নাকি?
হ্যাঁ বাবা, ধান সিদ্ধ করলাম, কালকে ভাপাইছি, হয়ে গেছে সিদ্ধ, আর এই কটা হলে হয়ে যাবে।
আচ্ছা, তাই না বাবা?
হুম, এটা করে ধান রয়েছে, ধান কটা তুলে দিই, জলটা একটু কমাই নেই, তাহলে তুলে দেবো না।
ওটা কি ধান রয়েছে নাকি এখনো? হুম,
ওখানে ধান আছে।
সাড়ে চারটের সময় উঠছি।
তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা এইভাবে কিন্তু এই ধানটা এখন সেদ্ধ হচ্ছে, তারপরে রোদে শুকাইতে হবে, তারপরে আমরা যাব কলে ভাঙাইতে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ বাবা,
আজকে তো আমার প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে,
আজকে প্রচন্ড পরিমাণে কুয়াশা।
এখন কন্টিনিউয়াস এইভাবে কুয়াশা পড়তে আছে কদিন থেকে, তাই না?
হ্যাঁ,
বলছে এক সপ্তাহ পড়বে নাকি এরকম, কাজে তো চার দিন হয়ে গেল,
ও,
চার দিন হয় না পাঁচ দিন হয়।
ওরকমই হবে, চার পাঁচ দিন হবে। আবার রোদ উঠবে তো, তখন দিতে পারবো ধান দিতে।
আর এই শীতের সকালে কিন্তু ধান সেদ্ধ করা একটা বিশাল ভালো কাজ, কারণ এই যে আগুনের পাশে বসে থাকা যায়। ও মা, এই এই টালিটা করলে পরে শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে করে করে এই জায়গায় রাখছাও?
হ্যাঁ বাবা, ওই যে ঢালি ঢালি রাখছি,
আচ্ছা, এরপরে এই যে শুকাইতে হবে।
শুকাতে হবে রোদ্রে দিয়ে, তারপরে ধান ভাঙাতে যেতে হবে কলে।
হুম, ঠিক। হুম,
এখন তো আর মানুষের ঢেকিতে বাইনে খায় না, আমরা কত ঢেকিতে বাইনে ধান খাচ্ছি।
হ্যাঁ
আমার যখন বিয়ে হয়েছে ঠাকুমারা ধান সিদ্ধ করতো, শুকাতো, তারপরে ঢেকিতে বানতাম।
হ্যাঁ,
আমি, তোমার জেঠি, তোমার পিসি, ঠাকুমা, ঠাকুমা আলে দিত, আর তোমার জেঠি, ঠাকুমা, পিসি, আমরা সবাই একসাথে চারজনে ধান বানছি, সেই ধানের ভাত খাইছি।
আচ্ছা, হুম,
আর এখন সবাই ওই যে কলে ভাঙা নিয়ে আসে,
আচ্ছা।
এখন কল সারাই চাল, চাল আবার মিলেতে পালিশ করা চাল। হ্যাঁ, চালের কোনো আর ইস থাকে না, আর স্বাদ থাকে না। চালের যে একটা ক্যালসিয়াম, ওই ক্যালসিয়াম তো ছাড়াই ফেলায় মেশিনে গরমে। হ্যাঁ, আর আগে তো চালের ঢেকে,
এখন তো আবার এমন মেশিন হয়ে গেছে যে মেশিনে ধান কাটতেছে আর অন্য দিক দিয়ে চাল চলে আসতেছে।
হ্যাঁ,
ওই চালের কি কোনো স্বাদ থাকবে? এই চালটা যেরকম এই মেশিনে ঝরাইয়া তারপরে সিদ্ধ করে তারপরে ভাপাইয়া তারপরে রোদ দিয়ে তারপরে চাল, যে চালটা বেরোবে।
তাই স্বাদ হয়নি।
কোনো স্বাদ থাকবে না।
এর একটা মিষ্টি মিষ্টি ভাব লাগে এই ভাতের।
হ্যাঁ,
আর ওইগুলো বলছি না, আর ঢেকিতে যখন বানতাম আরো ভালো লাগতো।
সে তো ঠিকই।
ঢেকি সারা চালের ভাতের মারটা এত সুন্দর লাগতো।
হুম,
হ্যাঁ, আর এখন তো আর এই মার না ভাতের এমনি কলের জল তাই বোঝা যায় না।
সে তো ঠিকই।
ভাতের ফ্যানগুলো গাঢ়ই হয় না।
না,
এই টালিটা কিন্তু মা, আমি যখন থেকে বড় হয়েছি তখন থেকে দেখতে যাইতেছি এই টালিটা করে তুমি ধান সেদ্ধ করো।
দাদার যখন এক বছর বয়স তখন এই টালিটা আমি বানাইছি।
হ্যাঁ, তাহলে তো হয়ে গেল মোটামুটি সাতাশ আঠাশ বছর নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে সাতানব্বই সালে পাইছিলাম বানের টাকা পাইছিলাম, বন্যা হয়েছিল পঁচানব্বই সালে, বানের টাকা পাইছিলাম, বানের টাকা পাইয়া হ্যাঁ সাতানব্বই সালের টাকা পাইয়া তারপরে টালিটা বানাইছিলাম।
হ্যাঁ,
ধান সিদ্ধ কমপ্লিট, এবার নামিয়ে নি।
ধুমে উড়ে গেল ঘুমা।
তো সিদ্ধ হলে ধোঁয়াবে না, চারিদিকে সমান ভাব হতে হবে সব জায়গায়, তবে শোনা ধান সিদ্ধ হবে।
ওদিকে পূজা দেওয়ার জন্য ফুল টুল ছিটতেছে নাকি?
হ্যাঁ ভাই,
তাড়াতাড়ি সকাল সকাল পূজা টুজা দিয়ে দাও।
হ্যাঁ।
কি বাবা, কি করবা তুমি?
হুম, এই ধানগুলো তো সেদ্ধ করলো তোমার মা, তো সেদ্ধ করলো, এবার ধানগুলো তো রোদে দিতে হবে।
হ্যাঁ
এবার নেটটা টান করে ইট ফিট দিয়ে সোজা করে নেই, তারপর ধানগুলো এনে এখানে রোদে মেলে দিই, শুকাতে তো হবে, ওই জন্য ইটগুলো দিয়ে কায়দা করে নিই।
হ্যাঁ, শুকাইতে হবে তাহলে তাড়াতাড়ি। হুম,
এবার ধানগুলো নিয়ে এসে এখানে,
এই পুরান নেটের উপরে এখন ধান পড়বে
হ্যাঁ নেটের ধান পড়বে।
কি? এই সব ধান নিয়ে যেতে হবে বাবা?
হ্যাঁ সব ধান নিয়ে তো ওই পাশে, এখানে তো রোদ পাবে না, রোদে তো দিতে হবে, ওই জায়গায় নিয়ে নিয়ে রোদে দিয়ে দিই।
হুম,
চলো এই যে নিয়ে নিয়ে ওই জায়গায় নেটের উপর দিয়ে দেবো। ধানগুলো তো শুকিয়ে নিতে হবে,
তারপরে ভাঙাইতে যাইতে হবে নাকি আবার বাজার?
তারপর বানাতে। এখন শীতের রোদ কয় রোদ লাগবে তার তো ঠিক নাই।
হুম
হ্যাঁ এখন চারটে রোদ লাগবে না পাঁচটা রোদ লাগবে তার কোনো গ্যারান্টি নেই। আর উঠানে তো ভালো রোদ আমাদের সবসময় পায় না, দেখি কদিন লাগে শুকোতে, এর থেকেই দিতে লাগি, তারপরে সব হালকা করে করে দিয়ে দেবো করে করে, তাহলে ভালো হবে।
হুম,
এইভাবেই সব দিয়ে দেবো এনে এনে, হ্যাঁ হালকা করে করে দিয়ে রাখবো, তাহলে রোদ পেলে তাড়াতাড়ি শুকবে। ধান একটু নাড়িয়ে দিই, রোদ তো উঠছে, এবার ধানটা নাড়িয়ে দিই। না নাড়িয়ে দিলে তো হালকা করে সব জায়গায় সমান করে না দিলে তো শুকবে না ধানটা।
চলাই ভাই, বাঘের বাচ্চা নিয়ে এলাম বাজার থেকে, দেখ একবার, না দেখলে বোঝা যাবে না যে কি আনলাম।
কিনে আছে? আজকে তো সবজি নিয়ে যাস নাই বাজারে,
আজকে শনিবারের দিন, আজকে সবজি নিয়ে যাইনি, আজকে গেছিলাম এমনি বাজার করতে।
তাই নাকি?
তো বাজারটা কি করলাম ওইটা একবার দেখ। এই দেখো আজকে কি আনলাম,
ওরে ভাই, এ তো দেশি রে,
এই যে
এ তো দেশি মুরগি।
এটা হলো দেশি ডিম পাড়া মুরগি, একদম পিওর দেশি যাকে বলে।
একটাই নাকি?
না রে ভাই দাঁড়া, বার করতে দে।
এইটা হচ্ছে দেশি মোরগ, কাটুলি একদম যাকে বলে।
কাটুলি, এটা কাটুলি,
এই সমস্ত মুরগি ভাই বাজারে সচরাচর নচর পাওয়া যায় না বুঝলি। তাই আজকে বাজার দেখলাম যে একদম কাটুলি মুরগি, তো ভাবলাম যে নিয়েই যাই। তার কারণ এই মুরগি যখন তখন পাওয়া যায় না, গ্রামে খুঁজতে গেলেও পাওয়া যাবে না।
সে তো ঠিকই।
তাই এই যে সব দেশি মুরগি হবে আজকে।
দারুণ মুরগি, দারুণ।
এই দেখো আর একটা, এটাও দেশি কাটুলি।
ও এটা পিওর সারা এটা।
হ্যাঁ এটা একটু বড় সাইজ, ওটা একটু ছোট। আর একটা আছে কাটুলি, এইটা আবার ডিজাইন মুরগি। এই দেখো,
এই রে, এটা আমার মাথায় কি রে ভাই?
হুম, এটা ময়ূর, ময়ূর মুরগি। মাথায় দেখছি কিরকম খোপা বাঁধা ময়ূরের মতন।
সেই
এগুলো হচ্ছে দেশি কাটুলি মুরগি। এগুলো ভাই যেখানে যেখানে পাওয়া যায় না, বাজারে দেখলাম যে চোখে পড়ে গেল, নিয়ে চলে আসলাম চারটে মুরগি খাওয়ার নিগে ভাই।
খাওয়ার নিকে নাকি? খাওয়ার নিকে না পোষার নিকে?
কি বলিস, এই দেশি সারা এগুলো আর কি কোথাও পাওয়া যাবে? এই দুটা এখন থাকবে, ডিম ফিম পারবে কাটুলি দুটা।
সে তো
তো এই কাটুলি সারা দুগুলা খাই নেওয়া হবে। তো আজকে না হোক দুদিন পরে। এই হলো বাজারের সেরা মুরগি, একদম পিওর দেশি।
বড়।
চারটে। থাম থাম, ধরপর করিস না। ওরে বাবা,
ওরে বাবা রে, এটা লাফাই চলে যাচ্ছে।
দেশি মুরগির একটা তেজই আলাদা, পাও বান্ধার আছে তাও কেমন কেমন লাফায় যায়। তাহলে এই এর মুরগির সাথে অন্য কোনো মুরগির তুলনা হয়?
এইটা
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর বন্ধুরা আজকে চলে আসি বাগনার জমিতে চাল দিতে। চল হাট হাট হাট। তো আলু তোলা হয়েছিল এই জমি গেলায়, সেই জমি গেলায় কিন্তু এখন তো আলু রয়ে গেছে।
এই আলটা না দিলে এই আলুগুলো কিন্তু উঠবে না। তাই একমাত্র এই আলুগুলো তোলার জন্য এই নাঙ্গলের হাল, তাছাড়া আলু করা না। আলু এখন হাল তো কারো বাড়িতে নাই বললেই চলে, কিন্তু হাল চাষিবাসি ঘরে দরকার চাষ করতে গেলে।
এই সমস্ত খুচকাচ কাজগুলো করা যায় তাহলে।
হ্যাঁ, আলু তোলার পরে এই যে যে কাজটা, এই কাজটা করতে গেলে ভাই হাল লাগবেই।
চল, সে তো লাগবেই। চল
এখন হাল দিয়ে এই আলু কটা তুলে নিয়ে তারপরে এই জমিটা আবার কচু লাগাইতে হবে।
কচু লাগাবো
সেই কচু, এটা হচ্ছে গাড়ি কচু, এটা উঠবে মোটামুটি সেই আষাঢ় মাসে,
না, জ্যৈষ্ঠ মাসে উঠে যাবে।
ওই জ্যৈষ্ঠী আষাঢ়ের প্রথম দিকে আর কি।
হুম
তো এই আলু ওই জন্য আলুর জমিটা এখন চাষ দিয়া পরিষ্কার করে তারপরে কচু বসাবো। চ দে আমাকে দে দেখি।
নে।
হা হা হরি ওই।
তো বন্ধুরা এদিকে কিন্তু সকালবেলা বাড়িতে রান্না বান্না ছিল, খাওয়া দাওয়া করে চলে আসি আমার মাঠে জল দিতে। আর এই সমস্ত টিম মেম্বার আমার সাথে যাচ্ছে। যাচ্ছি আমরা।
সরষে খেতে।
হ্যাঁ চলো তাহলে, দেখি কি টাকা দিতে পারে। ধরে দাও দেখি।
কাকা আমরা কিন্তু এখন সবাই মিলে সর্ষে খেতে জল দিতে চলে আসি।
জল কি কাকা বাসায় বাসায় দিচ্ছ নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, বাসায় না দিলে হইব না রে বাবা।
সেই ব্যাপার।
আজ দুই মাস হয়ে গেল শস্য মনে হয়েছে জলই দেওয়া হয় নাই।
মাছদার কি নেই খাওয়া দাওয়া নাকি আজকে?
হুম, এখানেই খাওয়া দাওয়া।
আচ্ছা কাকা কাঠটা কাটো তাহলে, এটা হয়ে গেছে না? অন্য কাঠে জল দিতে হবে তো। চলো চলো সবাই। স্যার কি খাওয়া দাওয়া হচ্ছে নাকি?
হুম, খাওয়া দাওয়া হচ্ছে।
কি রান্না হচ্ছে আজকে?
এই ওলকপি দিয়ে আলু দিয়ে কলার থোর ভাজা, ইয়ে ভাজালি,
আচ্ছা
এই খাওয়া দাওয়া হচ্ছে এখন।
আর বাট আর এই বাটিতে কি?
বাড়িতে ওলকপি,
আচ্ছা ঠিক আছে খাও তাহলে।
আর এই বাড়িতে হচ্ছে ডাল।
ডাল। আচ্ছা এ তোরা কে ভাত খাবি?
না না।
কি খাইছিস?
লিটি।
লুটি খাইছিস? আর কিছু খাইস নাই?
না। আর এই যে খিচুড়ি আর নিমকি।
ও আর গুসাই কি খাইছিস?
ও এই যে ভাত খাইছি, ওই যে শাক দিয়ে,
কি দিয়ে? শাক দিয়ে। আর বিরাজ
শাকের সবজি খাইছি, ডিমের তরকারি দিয়ে ভাত খাচ্ছি,
ডিমের তরকারি দিয়ে ভাত, বাপ রে বাপ। আর হবেন
বেগুন পোড়া দিয়ে ভাত।
তাই নাকি?
হ্যাঁ
ও বেগুন পোড়া দিয়ে সেই টেস্ট তো।
হ্যাঁ
এখন তো জল টল দিয়ে দিতে অনেক লেট হয়ে যাবে না আমাকে।
হুম
জল শেষ করে যাওয়া তো পারি নাকি?
হ্যাঁ।
নদা জল দিতে তো অনেক টাইম লাগছে স্যার।
অনেক টাইম লাগছে ভাই, মাটিটা আর ভুরভুরে হয়ে গেছে না, রোটারে চাষ দেওয়া, ওই জন্য মাটিটা তল দিয়ে জল উঠে যায় কিন্তু উপর দিয়ে জল ওঠে না, এমন হয়ে গেছে মাটিটা, ওই জন্য জলটা টাইম লাগতেছে।
হুম আচ্ছা
আর এই প্রথম জল অনেক সার দিয়ে জল দিচ্ছি, এখন জলটা না দিলে পরে হবে না।
হুম
এই জলটা দিলে পরে মোটামুটি শস্যটা আরো আগে ফুলে এসে যেত, জলটা দিতে লেট হয়ে গেল অটোমেটিক।
হুম
এখন যা দিয়ে দিচ্ছি বাসাইয়া, এরপরে মোটামুটি দশ দিনের মধ্যে পুরো খ্যাত একদম ফুলে ভর্তি হয়ে যাবে।
সার দিছে?
হ্যাঁ, সার দিয়ে দিছি।
পাতলা পাতলা গাছ আছে, ভালো হবে তাই না?
হ্যাঁ, পাতলা পাতলা গাছ, গাছটা ঝাড় হবে, প্রত্যেকটা ডালে ডালে ফুল আসবে।
হুম হুম
এটাই হচ্ছে পাতলা শস্যের গুণ, আর এটা হচ্ছে সেই শস্যটা।
হ্যাঁ যে সেটাই আমরা ছড়ানো ভিডিও করছিলাম।
হ্যাঁ, আর এই শস্যটা না হলে পরে তো নদীর মাছ খাওয়া যাবে না।
জল দে। হ্যাঁ একদম
ওই জন্য এই শস্যটা যখন মোটামুটি কাজ কাম কম আছে, এই শস্যটা জল টল দিলে পরে শস্য ক্ষেতটা হয়ে যাবে। কারণ জলটারই কমই আছে, সব কিছু ঠিক হবে। জল পাইয়ে কেদা মানে আর ভুজ ভুজ হয়ে গেছে মাটি, পা ঢুকে যাচ্ছে আর ঘপ করে।
মাটি বসে যাচ্ছে না পাও।
শুকনা মাটি ছিল না, জল পাইছে পরে মাটি আর নরম হয়ে গেছে। ওই বেলিটা হয়ে গেছে, পাট কাটতে হবে একটা।
এড়ে এড়ে যাবে নাকি?
হ্যাঁ, বেলিটে যাবে, সোজাটাই কাটি, ফাঁকা দেখে কাটতে হবে।
মোটামুটি সারাদিন লাগবে আজকে ভাই জল দিতে,
সেই তো দেখা যাচ্ছে।
কিছু করার নাই। আইসি সেই ছটার সময়, এখন এই মোটামুটি তিন ভাগের এক ভাগ হয়েছে, আরো এখন দুই ভাগ আছে।
মাছ দেওয়া আছে তোরাতে,
হ্যাঁ মাইটা একটু পরে আইছে।
মাছ দেওয়ার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তুই খাবি।
হ্যাঁ আমি এবার কটা খাবো।
ঠিক আছে খাওয়া তাহলে।
ঠিক আছে।
ও কি হচ্ছে কাকা এটা? কি হচ্ছে এটা? হ্যাঁ কি করতেছো এটা?
হ্যাঁ গাড়ির চাক্কা করতেছি।
তাই নাকি?
হ্যাঁ
চলো তাহলে বাড়ির দিকে যাই, চলো।
হ্যাঁ
কেমন সর্ষে ফুল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
দারুণ না?
হ্যাঁ
দারুণ লাগতেছে না সর্ষে গাছ গুলা?
হ্যাঁ কাকা, কত বড় বড় ফুল হয়ে গেছে আমাদের, আর কদিন পরে এই জমিগুলো ফুল তোলা হবে।
কাকু জমি এটা, তাই নাকি? ও
কি কাকা, আমাকে এখানে মটরশুঁটি বড় হয়ে গেছে, তো আমরা একটু মটরশুঁটি খাবো।
হ্যাঁ খাও, সেই ব্যাপার তো।
হ্যাঁ
শালিক লাগছে কাকা কি কয়?
শালি না গো আমরা। হুম মটরশুঁটি খাইতে যাচ্ছে।
হ্যাঁ তুই তো খাস না, খালি ছিড়া দস্তা,
আরে দেখ পূজার সময়
তাই নাকি?
যাই, তুমি যেরকম করলে এখন একটা খাইনি।
হ্যাঁ চয়ন ছিড়ছ?
হ্যাঁ দিচ্ছি তো,
হুম
বাকি বাকি দিয়েছি বোধ। বাড়তে কাকা মটরশুঁটি গুলো কিন্তু ভালোই মিষ্টি আছে,
এটা বড়, এটা অনেক বড়।
হ্যাঁ
চিনির থেকে বেশি মিষ্টি।
তাই নাকি?
হ্যাঁ
এটা আমি অনেক বড়টা তুলছি,
ভালোই মিষ্টি।
হুম
অনেক বড়টা। হ্যাঁ,
মটরশুঁটি খেতে আসলে খালি মটরশুঁটি খাইতে ইচ্ছা করে।
তাই নাকি?
হ্যাঁ
তাতে চিনি মশলা।
তাই নাকি? তো চলো পালাই পালাই চলো, ঠাকুমা চলে আসবে কিন্তু,
হুম।
চলো
চল চল চল।
চল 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 চলো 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 চলো।
কিটা বেশি পাইছে চয়ন? তুমি বেশি পাইছো? চলো চলো চলো, ঠাকুমা চলে আসবে, চলো চলো।